দর্শক আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। এর আগে আমরা সুমন আপাকে নিয়ে একটা প্রতিবেদন করেছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এখন দ্বিতীয় পর্ব। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভালো আছি। ওয়ালাইকুম।
এর আগে তো আপনাকে নিয়ে আমরা একটা প্রতিবেদন করেছি, দর্শকদের কাছে কীরকম সাহায্য সহযোগিতা পেয়েছেন তো আমাদেরকে বলবেন কি?
হুম। দর্শকে ভালোবেসে কিছু দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানি আপনি আপনার স্বামী চলে গেছে বা আপনার সংসার ভেঙে গেছে, এখন আপনি কি নতুন করে কোনো সংসার করার চিন্তা ভাবনা করতেছেন কিনা?
হ্যাঁ, করতে চাই যে নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাই। দর্শকে যদি আমাকে ভালোবাসে তাইলে আমাকে নিজের পায়ে নিজে দাঁড়াইতে দিতে পারে।
আচ্ছা, আপনি কি নতুন করে কোনো বিয়ে শাদীর চিন্তা ভাবনা করছেন কিনা?
হ্যাঁ, আমি নতুন করে ভাবছি যে একটা ভালো শিক্ষিত ফ্যামিলিতে বিয়ে হইতে।
কি ধরনের ছেলে চান আপনি? কি ধরনের ছেলে চান আপনার জীবন সঙ্গী হিসাবে?
আমি চাই যে শিক্ষিত ফ্যামিলি, মানে পরিবার ভালো, সবাই ভালোবাসবে সেরকম। আমি তো কষ্টর মানুষ, ওই জন্য।
আপনি একটা শিক্ষিত পরিবার চান, একটা শিক্ষিত ছেলে চান, একটা ভালো সমাজ চান। তা আপনি একটা শিক্ষিত সমাজে যেতে হলে আপনার নিজেরও শিক্ষাগত যোগ্যতা ভালো থাকতে হবে।
হুম। তো
আপনার শিক্ষাগত যোগ্যতা কীরকম আছে?
আমি তো লেখাপড়া সেরকম করি নাই। আমি
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
নিজের নামটা ছাড়া কিছুই লিখতে পারি না।
নিজের নামটা ছাড়া কিছুই লিখতে পারেন না। আচ্ছা, তাহলে আপনার ভালো একটা পরিবার আপনি কি করে যেতে পারবেন আপনার দর্শকের উদ্দেশ্যে বলেন।
দর্শকের যদি কিছু টাকা দেয় আমাকে, তাইলে আমি একটা চাকরি বাকরি করব, লেখাপড়া করব, আমার বাচ্চাটাকে মানুষ করব।
দর্শকে কিছু টাকা পয়সা দিলে আপনি চাকরি বাকরি করবেন, বাচ্চাটাকে মানুষ করবেন, ঠিক আছে।
হুম।
দর্শক আপনাকে আবার দিবে, অসুবিধা নাই। আপনি কি ধরনের একটা ছেলে চান, কি ধরনের ছেলে পেলে আপনি নতুন করে সংসার শুরু করবেন সেটা আমাদেরকে একটু বলবেন কি? নতুন করে আপনার তো সংসার ভেঙে গেছে, তা
আমি চাই,
স্বামী ফেলে দিয়ে গেছে গা।
আপনার জীবনে তো একটা ছেলের প্রয়োজন আছে, স্বামীর প্রয়োজন আছে না? তা আপনি কি ধরনের ছেলে চান, কি ধরনের ছেলে পেলে আপনি জীবন সঙ্গী হিসাবে তাকে মেনে নেবেন, নতুন করে সংসার শুরু করবেন, আমাদেরকে একটু বলবেন কি?
আমি একটা ভালো শিক্ষিত ফ্যামিলিতে যাইতে চাই, যেমন নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারি।
সব বটা। আপনার নাম্বার নেবি না ভাই?
আমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারি ঠিক মতো। ও যেমন মানুষে বলে যে আমি বেদের মতো থাকতে চাই না, মানে শিক্ষিতর মতোই থাকতে পারি, সেরকম ফ্যামিলিতে যাইতে চাই।
সেরকম ফ্যামিলিতে যেতে চান।
আর বেদে পরিবেশ ভালো লাগে না কিন্তু।
আপনি কি এই চাচ্ছেন গৃহস্থের ছেলেকে বিয়ে করতে?
হুম।
আচ্ছা, সে কি সারা জীবন আপনার সাথে থাকতে হবে?
না, সে যদি
আপনাকে যদি কেউ বিয়ে করে গৃহস্থের কোনো ছেলে, সে কি আপনার সাথে সারা জীবন থাকতে হবে?
যে আমাকে ভালোবাসবে। হ্যাঁ, সারা জীবন থাকবো আমরা।
আপনাদের পাড়ায় থাকবেন না আপনি আপনার শ্বশুর বাড়িতে যেয়ে থাকবেন?
তো শ্বশুর বাড়িতে মানে শ্বশুর বাড়িতে যাইতে হবে, কিন্তু বিয়ের পরে তো মানুষের সারা জীবন বাবা মার কাছে থাকে না।
বিয়ের পরে সারা জীবন বাবা মার কাছে থাকে না, শ্বশুর বাড়িতেই থাকতে হয়। আপনি চাচ্ছেন আপনার জীবনে নতুন কোনো ভালো একটা ছেলে পেলে আপনি নতুন করে জীবন শুরু করবেন এবং আপনি শ্বশুর বাড়িতে যেয়ে থাকবেন, সেটা আমাদেরকে একটু বলবেন কি?
যদি আমার মনের মতো ছেলেটা হয়, যদি আমার মতো সে থাকে, তাইলে যতই ঝড় ঝামেলা হোক কোনো সময় একটা তো হয়েছে, যাই হোক, কিন্তু আমার স্বামীটাও তো আমাকে ই করে না, আমাকে তো ইচ্ছা করে তো ছাড়তে চাইতেছে না। তো একটা মেয়ের পাল্লায় পড়ে আমাকে ছাড়ছে। ও বলছে তুমি অনেকটা সুন্দর আছো, অনেকটাই ভালো। আমার স্বামীও বলছে তুমি একটা ভালো একটা মানুষ পাইবা। তা আমিও চাই যদি আল্লাহ যদি আমাকে ঠিক ওই রকমই মানুষ দিয়ে দেয়, তাইলে আমরা ওই রকমই থাকবো।
আচ্ছা আচ্ছা।
বিয়ের পরে তো আর বাবা মার কাছে থাকতে পারবো না, স্বামীর কাছে যাইতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ভালো একটা ছেলে পেলে সে নতুন করে আবার জীবন শুরু করবেন এবং সংসার করবেন। আমরাও চাই সে নতুন করে একটা জীবন শুরু করুক। তো আপনার কোনো স্মরণ, আপনার জীবনের কোনো স্বামী স্ত্রীর মধ্যে জীবনের কোনো স্মরণীয় কোনো ঘটনা আছে কি, আমাদেরকে বলবেন কি একটা স্মরণীয় ঘটনার কথা?
জীবনে
স্বামী স্ত্রীর মধ্যে অনেক মধুর মধুর স্মরণীয় ঘটনা থাকে, সেগুলো থেকে একটা আমাদেরকে বলবেন কি কোনো মধুর একটা ঘটনা?
স্বামীতে এমনি স্বামী তো এমনি ভালোই বাসতো, কিন্তু আবার মাঝে মাঝে একটু ই করতো। সংসারে তো অনেক ঝামেলাই হয়, তবুও বলছি যে সংসার অনেক ঝামেলাই হয়, তবুও কি করবো, বাচ্চার দিক দিয়ে অনেকদিন মন তো রয়েছে। তো দেখলাম যে না, স্বামীটা আর ওইরকমই থাকবে, ভালো হইতেছে না। তো বললাম যা যা আছে আমার কপালে, হয়তো আল্লাহ আমাকে এখান থেকে কি আরেকখানে আমাকে আমার দানা পানি হয়তো ওখানেই আছে, ওর জন্য ছেড়ে দিছি।
আচ্ছা, আমার জানা মতে আমি জানি মেয়েদের বিয়ে একবারই হয়।
তে আমি তো ইচ্ছে করে তো আর বিয়েটা করতেছি না, সেটা তো আমার উপরে তো আল্লাহ আছে, সেটা তো দেখতেছে। আমি তো ইচ্ছা করে তো আরেকটা ছেলেকে বিয়ে করতে পারতেছি না, তো আমার তো একভাবে চলতে হবে। মানুষ তো দুনিয়া বাঁচতে গেলে তো অনেক কিছু লাগে। তো আমি
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন জীবনে বাঁচতে হইলে অনেক কিছুরই প্রয়োজন। এই বোনটিরও তেমনি একটা ছেলের প্রয়োজন। ভালো একজন ছেলে পেলে সে বিয়ে করবে। সে অনেকটা লাজুক, ঠিকমতো কথাও বলতে পারে না। অনেক ছোটবেলায় তার বিয়ে হয়েছিল, এখন তার সংসার ভেঙে গেছে। সে নতুন করে আবার একটা সংসার করার স্বপ্ন দেখছে। তো আপনারা যদি বোনটিকে কারো যদি ভালো লেগে থাকে, কোনো খারাপ মন্তব্য করবেন না। অবশ্যই এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা বোনটির সাথে আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিব, এই বোনটির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন, কথা বলে নেবেন। আপু, আচ্ছা, আপনি আপনাদের এত ছোট বয়সে কেন বিয়ে হয় সেটা একটু বলবেন কি? আপনাদের বেদে পরিবারের কন্যাদের এত ছোটবেলায় কেন বিয়ে হয় সেটা কি একটু বলবেন?
ছোটবেলাতে বিয়ে হয়েছে।
আমার বাংলাদেশের সরকারের যে আইন করেছে 18 বছরের নিচে কোনো মেয়েদের বিয়ে শাদী দেওয়া যাবে না, তো আপনাদের বেদে পরিবারের কন্যাদের এত কম বয়সে কেন বিয়ে হয় একটু বলবেন কি?
ছোটবেলায় বাবা গরিব ছিল, বাবা মা দিন আনতো দিন খাতো, কিন্তু অর্থ ছিল না, তো ওর জন্য ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছিল। এখন বাবা মা বলছে যে জীবনে যে ভুলটা আমি করছি সবাইরে বললে এই ভুলটা যেমন মানুষে না করে, ছোটবেলায় যেমন কাউকে বিয়েটা না দেয়, এটা বাবা মা এখন শিক্ষা হয়েছে যে মেয়েটার অনেকটা কষ্ট, কারণ জন্ম তো দিচ্ছে বাবা মা।
হ্যাঁ সুমন আপা, আপনি আমার একটু ক্লিয়ারলি বলেন, আপনি আপনার জীবনের স্মরণীয় কোনো ঘটনা আছে কিনা?
জীবনের কাহিনীটা কি, কপালটাই খারাপ। তো বেদের ফ্যামিলিতে জন্ম হয়েছি, না পারি একটু ভদ্র ফ্যামিলিতে, তো আশা আছে যে আমাকে ভালোবাসবে, আমাকে পড়াবে, একটা ভালো চাকরি বাকরি করবে। তার কাছে যদি আমার কে বিয়ে করতে চায় তার সেরকম ছেলে পেলে বিয়ে করবে, আমার বাচ্চাকে মানুষ করবে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে তাকে ভালোবাসবে, যে তাকে মেনে নিবে, যে তাকে তার বাচ্চাকে মেনে নিবে, বাচ্চাকে সহকারে মেনে নিবে, সে তাকেই সে বিয়ে করবে এবং তার কাছেই সারা জীবন সে থাকবে। আচ্ছা, আপনি কি ধরনের ছেলে চান?
আমি চাই, আমি গৃহস্থ ছেলে চাই, আমাদের মতো থাকতে আমি চাই না।
গৃহস্থের ছেলে না আপনাদের পাড়ার ছেলে? আপনি গৃহস্থের ছেলে চান, আপনাদের পাড়ার ছেলেকে আপনি বিয়ে করবেন না।
আমার পাড়ার ছেলেকে আমার ভালো লাগে না, আমি গৃহস্থ ছেলের মতোই থাকতে চাই। যে আমি দেখাতে চাই যে আমি এরা আমার খুব ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। আমি দেখাতে চাই যে বেদের সবাই মানুষ, মানুষের মতোই থাকতে চাই। আমি বেদের ফ্যামিলি।
বেদেরাও মানুষ, আপনিও চাচ্ছেন মানুষের মতনই সমাজে গিয়ে মানুষের মতনই বসবাস করতে, তাই তো?
হুম হুম
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন বেদেরাও মানুষ, সে চাচ্ছে সমাজে যাবে, ভালো একটা পরিবারে তার বিয়ে হবে, সে সেখানে যেয়ে বসবাস করবে, তার স্বামীর সাথে সংসার করবে। আপনি সুমন আপু, আপনি এদিকে তাকায় কথা বলেন, ক্যামেরার দিকে তাকায় একটু কথা বলেন।
হুম।
আচ্ছা, আপনি লাস্ট দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
দর্শকে বলতেছি যে দর্শকের যদি ভালো লাগে তাইলে আমাকে কিছু দিয়ে আমার বাচ্চাটাকে মানুষ করতে পারে। আর বলি যদি আমাকে ভালো লাগে তাইলে আমার তো জীবনের কাহিনী সব বলছি, তো আমি জানি আমার যদি একটা ভদ্র ফ্যামিলিতে বিয়ে হয় তাইলে আমি অনেকটা ভালো থাকবো। তো আমি তো বেদের মতো থাকতে চাই না, আমি শিক্ষিতর মতোই থাকতে চাই। তো আমাকে দর্শকের যদি ভালো লাগে তাইলে আমাকে এরকম করে দাও, লেখাপড়া সাহায্য করো, একটা ভালো একটা আইনের লোক করতে পারো।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই বোনটি ভালো একটা সংসারে যেতে চান, তার একই কথা। আচ্ছা, আপনি কি ধরনের সাহায্য আপনি কোনো হাতের কাজ জানেন? আপনি কোনো হাতের কাজ জানা আছে আপনার?
হ্যাঁ। হ্যাঁ, আমি মেশিনের কাজ জানি, শিখছি, কিন্তু টাকার জন্য মেশিন কিনতে পারতেছি না।
টাকার জন্য মেশিন কিনতে পারতেছেন না। সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন। আপনি কার কাছ থেকে কাজ শিখেছেন হাতের কাজ?
আমি আমাদের যে আমার চুড়িদার সিলাইতাম, ও সিলাইতো, আমি দেখতাম, পরে আমি একটু হেল্প করতাম, হাতের কাজ করতাম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন বোনটি খুবই লাজুক, কথা বলতে পারে না, তারপরও সে দর্শকের কাছে একটা মেশিন চেয়েছেন। যদি কোনো ভাই তাকে ভালোবেসে মেশিন একটা দেন, সে ঘরে বসে বসে মেশিন চালাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।